হ্যালো ইউটিউব টিম, আমি লাবণী বিশ্বাস আর এটা হলো আমার কাস্টম ইউআরএল। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমি ইউটিউবে kitchen and blog related video তৈরি করি। আমার চ্যানেলের নাম Laboni kitchen and blog. 28 June 2024 থেকে আমার ইউটিউব জার্নি শুরু হয়। আমি ইউটিউবে যে ভিডিও আপলোড করি ইউটিউবের পলিসি এবং গাইডলাইন মেনেই করি। আমি একজন জেনুইন কন্টেন্ট ক্রিয়েটার। আমি একটা কন্টেন্ট একবারে বেশি ব্যবহার করি না। আমার সমস্ত ভিডিও আমি নিজে এডিট করে থাকি আর আমার ভিডিওগুলোতে আমি নিজে ভয়েস ওভার দিয়ে থাকি। 20শে মার্চ আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। আমার চ্যানেলে 191টা ভিডিও আছে। আমি আমার এই ফোন দিয়ে আমি কিভাবে এডিট করি সেটাই দেখে নিন। প্রথমে আমি যে অ্যাপসটা দিয়ে ভিডিও এডিট করি সেই অ্যাপসটায় চলে যাব। আমি ইনশট অ্যাপস দিয়ে ভিডিও এডিট করি। এটা হলো ইনশট অ্যাপ। এবার আমি ভিডিওগুলো সিলেক্ট করে নিব। আগে ভিডিওর সাইজটা সিলেক্ট করব। Apply to all. লোগোটা রিমুভ করতে একটু টাইম লাগে। ডিয়ার ইউটিউব টিম, আমার নাম লাবণী বিশ্বাস। অপশনটুকু আমি রাখবো না, ডিলিট করে দিব। ডিয়ার
চ্যানেলের নাম Laboni kitchen and blog. আর আমার চ্যানেলের নাম Laboni kitchen and blog. আর আমার চ্যানেলের নাম Laboni kitchen and blog. আর আমি আর আমার লাবণী বিশ্বাস। আর আমি আর আমার চ্যানেলের নাম Laboni kitchen and blog. আর আমি আর আমার চ্যানেলের নাম লাবণী। ডিয়ার ইউটিউব টিম, আমার নাম লাবণী বিশ্বাস। আর আমি আর নাম লাবণী। আর আমার চ্যানেলের নাম Laboni kitchen and blog. Hello YouTube team, আমি লাবণী বিশ্বাস। হ্যালো ইউটিউব টিম, আমি লাবণী বিশ্বাস। আর এটা হলো আমার কাস্টম ইউআরএল। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি ইউটিউবে kitchen and blog related video তৈরি করি। আমার চ্যানেলের নাম Laboni kitchen and blog. 28 June 24 থেকে আমার ইউটিউব আর আমার হ্যালো ইউটিউব টিম, আমি লাবণী বিশ্বাস, আর এটা হলো আমার কাস্টম ইউআরএল। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি ইউটিউবে kitchen and vlog related video তৈরি টিম আছে আর অনেকটা স্বপ্ন নিয়ে ইউটিউবে আসা, আর আপনাদের কাছে।
এই ভিডিওগুলো কাটিং করলাম। এবার সাউন্ড ওভার দিব, অল অ্যাপ্লাই। আমার এই ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেভ করে নিব। অনেকটা স্বপ্ন নিয়ে ইউটিউবে আসা, আর আমি যাতে মনিটাইজেশন পেতে পারি তার জন্য আমার চ্যানেলটা পুনরায় রিভিউ করবেন। ধন্যবাদ।